রসগোল্লা, এই চিকেন পকোড়া ভারতবর্ষ কোথায় জায়গা নেই, 5 টাকার চিকেন পকোড়া পুরো বললে পাওয়ার জন্য তো দেশের রাজ্যে চাকরি নেই, এই রাজ্যে চাকরি নেই কেন?
এক্স্যাক্টলি।
এই যে পাওয়ার জন্য। আমি সরকার বুঝে গেছে, সরকার বলছে আগে অল্প দিনে ওরা খুশি হয়ে যাবে। কদিন বাঙালিকে নিয়ে রিসার্চ করবে, মানে কয়েকশো বছর পর বাঙালি বলে একটা জাত ছিল, বাঙালি বলে একটা মানুষ ছিল। বাঙালিরা এত বাঙালি পিছনে লাগে, একমাত্র বাঙালি যে বাঙালি পিছনে লাগে, উঠতে গেলেই পিছনে লাগবে, শরীরে জুলুম চলে আসবে।
মালয়েশিয়ার চা।
মালয়েশিয়া থেকে, অরিজিনাল মালয়েশিয়া থেকে আসে চাটা। খাওয়াচ্ছি তোমাকে চাটা, জলটা একটু গরম হোক, লবণ দিয়ে চা খাওয়াবো
ঠিক আছে, খাও। চিনি দেবে না একটু?
না, শুধু লবণই দেবো, চাও পাতাও দেবো না, শুধু গরম জল ঢালবো, চা হয়ে যাবে, ম্যাজিক।
আর বলছি সোনার চামচে গুলবে নাকি?
হ্যাঁ, সোনার চামচ দিয়ে না কপারের চামচ দিয়ে গুলবো?
সোনাটাই দাও।
সোনার চামচ দিয়ে গুলবো, ঠিক আছে গুলবো সোনার চামচ দিয়ে। তোমার সামনে নুন দিলাম তো, বিট লবণ তো, চা হয়ে যাবে দেখবা। এটা 2 টাকা, পরের দিন 2 টাকা দিয়ে যাবেন, 10 টাকায় চা দিচ্ছি,
এটা হচ্ছে স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানের মালয়েশিয়ার চা, খেয়ে দেখি চলো।
পরের দিন দিয়ে যাবেন 2 টাকা।
নুন দিয়ে কিন্তু চা করেছে, নুন আর জল গরম দিয়ে, কোন রকম চা পাতা মেশায়নি।
2 টাকা পাবেন।
লেমনের কিন্তু একটা বেশ ভালো ফ্লেভার আছে, আমার তো ভালো লাগছে।
খান না, আস্তে আস্তে খান, অনেক ট্রেন এখন বিশাল দূর। হ্যাঁ, 10 টাকায় মালাই চা খাবে, ভোরে মালাই রয়েছে। হ্যাঁ,
ভরে ভরে মালাই যাচ্ছে 10 টাকার মালাই চায়ে, ভাবা যায়?
এটা কি তোমার সোনার চামচ?
কপারের চামচ, এই চাটা নিয়ে নিন। পকোড়া আছে, চিকেন পকোড়া, যদি খায় খাবে, 20 টাকা প্লেট, পুরো বোনলেস রসগোল্লা।
ক পিস?
হ্যাঁ, ক পিস?
ক পিস?
4 পিস 5 পিস দিই, বড় থাকলে 4 পিস, ছোট থাকলে 5 পিস দিই। রসগোল্লা, এই চিকেন পকোড়া ভারতবর্ষ কোথায় জায়গা নেই, 5 টাকার চিকেন পকোড়া পুরো বোনলেস। একটা হাড় হবে, মানে একটা ছাড় প্রমাণ করতে পারলে আমার আইফোন গিফট আছে।
আইফোন গিফট করে দেবে,
হ্যাঁ, 1,60,000 টাকা আমার আইফোন গিফট আছে। আমি ডেলি অল্প পকোড়া আনি, অল্প পকোড়া ডেলিটা ডেলি বিক্রি, ডেলিটা ডেলি বিক্রি।
ভাবা যায়? তোমার এখানে কোন চাটা সব থেকে ফেমাস বলো?
আমার কাছে চা মালাই কেশর খেতে পারো, ব্যাপক দারুণ খেতে।
মালাই কেশর। তাহলে বানাও আমাদের জন্য একটা মালাই কেশর।
চাটার মধ্যে কত কিছু যাচ্ছে দেখো, দেখে নাও।
হ্যাঁ দেখছি।
প্রথম যাচ্ছে হচ্ছে মিঠাই মেট আমুলের।
ব্র্যান্ড তো
না, আমি ছাপিয়ে নিয়ে আসিনি বাড়ি থেকে, না আমার বাড়িতে কারখানা আছে, না এত আমার সময় আছে দুটো।
না, ব্র্যান্ডেড মাল ইউজ করছে দাদা কিন্তু
মিঠাই মেট গেল ভরে, ঠিক আছে।
অনেকটা।
এরপর যাবে মালাই,
এই মালাইটা কিসের দাদা?
এটা আমুলের।
আমুলের এটাও?
হুম,
এরপর এই কিসের চামচ দিয়ে এটা গোলাচ্ছ?
Copper, copper.
কপারের চামচ দিয়ে গুলিয়ে দিল। আবার ওপর থেকেও এরকম ভাবে মালাই চলে গেল।
হুম, কেশর কোথায়? হ্যাঁ হ্যাঁ, কখন এসছো? এতক্ষণ কতজন চলে গেল খেয়ে?
আবার এর মধ্যে কেশরও যাবে এতগুলো?
এর মধ্যে কেশর এতগুলো।
সেই তো
25 টাকার চা, একটা চা খেলে মুখে লেগে থাকে। 6 টাকার কি দুধ চা?
25 টাকার চায়ে মালাই এত কিছু দিয়েছে দাদা। মালাই দেখতে পাচ্ছ ওপর থেকে আছে, তারপরে এতগুলো কেশর, তারপরে এটার দাম মাত্র 25 টাকা, আর এত বড় কাপে। জাস্ট অসাম।
10-এর?
তোমরা এসে একবার প্লিজ এখানে চাটা খেয়ে যাও।
ট্রেন ওইদিকে ঢুকছে, ওইদিকে। তুমি শুধু বলতে হবে। 10 টাকা, 10 টাকার চা। সেলফি তোমাকে দিয়েই ছাড়বো, তারপর ট্রেনে উঠে দেবো। দিচ্ছি দাদা। আমি চা বানাই।
দাদার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে সোনামা আছে, আমি আছি, আর সোনামায়ের মা আছে, আর আমার বাবা আছে, মা তো উপরে চলে গেছে। আমার তোমার ভিডিও থেকে দেখি আমার 70টা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটা ভাড়া দেবো, ঠিক আছে।
তাহলে দেবে নাকি আমাদেরকে?
আমার মা দিয়ে গেছে, খাট, ড্রেসিং টেবিল সব কিছু আছে, মানে A to Z রয়েছে। একটা মানে শুধু বাসনপত্র নিয়ে ঢুকতে হবে, চিমনি ফ্রিজ অব্দি লাগা আছে। থাকতে পারলাম না এক রাত এখন অব্দি। মা ওটা আমার গিফট করে গেছে, 27 লাখ টাকা দিয়ে কিনে দিয়ে গেছিলো এক সময়। মা চলে যাওয়ার পর হয়, মা এটা গিফট করে গেছে, এটা আমার না কিন্তু, কেউ আবার ইনকাম ট্যাক্স লাগিও না পিছনে।
তোমার যা চা বিক্রি হচ্ছে এর মধ্যে ইনকাম ট্যাক্স লাগবে তোমার পেছনে।
চাতে যদি ইনকাম ট্যাক্স দিত তাহলে তো আমাদের দেশের প্রধানমন্ত্রী আগে ধরতে হবে।
এটা ঠিক বলেছো।
সে তো চা আলা ছিল, সে ট্যাক্স দিয়েছিল কি?
সেটাই।
কি বলো নি তো কত চা দেবো? বলবে তো চা হয়েছে, দুধ চা খাবে না লিকার খাবে? আচ্ছা, চা তো হচ্ছেই, চা শেষ, লাস্টের চা এটা রয়েছে। কেন চা বলবে তো,
আর প্রথম প্রথম আমরা এসে দেখলাম যে দাদা মানে 15 টাকার ভাড়ে কিন্তু 10 টাকারও চা সেল করছে, শুধুমাত্র মানে এখানটা খোলা পাইনি বলে, চায়ের কাপ পাইনি বলে শুধুমাত্র।
কাস্টমার ছেড়ে লাভ আছে?
তাহলে 15 টাকার ভাড়ে তো 10 টাকার চা দিয়ে দিয়েও লোকে মানে কথা শুনে দিয়ে চলে গেল।
স্যার, মানুষ দেখো, মানুষ বলতেই থাকবে, মানুষের কাজই বলা। আমরা কদিন পর বাঙালিকে মানে ডাইনোসরে যেমন এখন মাঝে মাঝে হাড় পাওয়া যাচ্ছে না, মানুষ রিসার্চ করছে, মানে বিজ্ঞানীরা কদিন পর বাঙালিকে নিয়ে রিসার্চ করবে, মানে কয়েকশো বছর পর বাঙালি বলে একটা জাত ছিল, বাঙালি বলে একটা মানুষ ছিল। বাঙালিরা এত বাঙালি পিছনে লাগে, একমাত্র বাঙালি যে বাঙালি পিছনে লাগে, উঠতে গেলেই পিছনে লাগবে। আমাকে একটা মানুষ এসে বলছে তোমার ভিডিও আমি কেন দেখবো? আমি দেখিস না। তোমার ভিডিও আমি কেন ফলো করবো, লাইক করবো, আমি কি লাভ পাই? আমি তুই দেখিস না। এটাই, এই জন্য বাঙালি শেষ হয়ে যায়। আমি কি পাই, আমি কি করি, এতেই শেষ হয়ে গেছে সব।
সব সময় কি পাওয়ার হিসাব করলে হবে?
আগে পাওয়া, এই যে পাওয়ার জন্য তো দেশের রাজ্যে চাকরি নেই, এই রাজ্যে চাকরি নেই কেন?
এক্স্যাক্টলি।
এই যে পাওয়ার জন্য। আমি সরকারও বুঝে গেছে, সরকার বলছে আগে অল্প দিনে ওরা খুশি হয়ে যাবে, মানে বেশি কিছু দিতে হবে না। আজকে যদি একটা ভালো মানুষ চাকরি পায়, তাহলে জানো একটা চাকরির সাথে তো কত ইকোনমিক্স ব্যবস্থা উন্নতি হয়ে যায়। আমার চাকরির সাথে তো আমার ফ্যামিলি, আমার মাথার উপর পাঁচজন ব্যক্তি আছে, পাঁচজন সেফটি হয়ে গেল, বেকার হলো না। প্লাস এবার আমি যে মানে চাকরি করার পর যে পয়সাটা পাচ্ছি সেটা কি মার্কেটে আমি রোটেশন করছি, দামি জিনিস কিনছি, এতে কি আরো দোকানপাট বেশি হচ্ছে। ওর কাছে আমি 10 টাকার চা, 5 টাকার চা, মানে 20 টাকার চা খাচ্ছি, ওর বিজনেস ইমপ্রুভমেন্ট হচ্ছে। তাহলে একটা চাকরির কত উপরে মানুষ বোঝে না। এখন ভাতাতে চলে গেছে, ভাতাতে শেষ হয়ে গেছে, ভাতা নাও চলো দেশ চলো।